নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, গতকাল সকাল আটটা কুড়ি মিনিটে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোকে চলে গেছেন। এই খবরটা আপনারা সবাই জেনেছেন বিভিন্ন মিডিয়া থেকে। আমি আজ ভাবলাম যে একটু ওনাকে নিয়ে কথা বলি। এত ভালো মানুষ, এত ভদ্র মানুষ, এত সজ্জন ব্যক্তি ভিউয়ার্স, আমি খুব কম দেখেছি। আমি রাজনীতির লাইনে কথা বলছি। রাজনৈতিক দলগুলো তো বিভিন্ন দল বিভক্ত। আমি বুদ্ধদেব বাবুর মতো ভালো লোক বা পরিষ্কার পরিচ্ছন্ন মনের লোক ইন জেনারেলি দেখা যায় না, খুব কম। কি একটা অদ্ভুত তার ভিতরে মানসিকতা, কি অদ্ভুত তার একটা দৃষ্টিভঙ্গি রাজ্যের জন্য। দেখুন ভিউয়ার্স, রাজনীতির দিক থেকে আমি কিন্তু বলছি না, আমি কিন্তু রাজনীতির বাইরের লোক, আমি কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত নই। ওনার মতাদর্শ আমার মতাদর্শ অমিল হতেই পারে, এক নাও হতে পারে। আমি কিন্তু সে তর্কে যাচ্ছি না ভিউয়ার্স। আপনার সঙ্গে আমার মতাদর্শের মিল নাও হতে পারে, আবার তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গেও আমার মত মিল আদর্শ মিল নাও হতে পারে। আমরা রাজ্যের একজন ভোটার, আমি ভোট দিই, সে আমি যে কোনো একটা দলকে পছন্দ করতে পারি, আপনি যে কোনো একটা দলকে পছন্দ করতে পারেন, তৃতীয় ব্যক্তি সেও একটা দলকে পছন্দ করতে পারে। কে কাকে ভোট দেয় সেটা কথা নয়। তো আমি চাইছি, আমি যেটা বলতে চাইছি যে ওনার যে মানসিকতা ভিউয়ার্স, আমাদের শহরে উনি এসছেন, কয়েকবার বক্তব্য রেখে গেছেন, বক্তৃতা শুনেছেন, ভীষণ সুন্দর। এবার তার চিন্তা ভাবনা আলাদা, একদমই চিন্তা ভাবনা আলাদা ছিল। উনি দু হাজার থেকে দু হাজার এগারো পর্যন্ত ছিলেন। এগারোতে আমাদের সরকার পরিবর্তন হয়েছে।
এই এগারো বছরে আমি তো একদম প্রাপ্তবয়স্ক মানুষ, আমি তো খবরের কাগজ পড়ি বা টিভি দেখি, যেটুকু বুঝেছি লোকটাকে, ভদ্রলোক ছিলেন ভিউয়ার্স। উনি চলে গেলেন এবং কত যে ক্ষতি হলো আমাদের এই রাজনীতির জগতের লোকদের কথা বলছি, বামফ্রন্টের রাজনীতিতে বিশাল ক্ষতি হলো। শুধু রাজনৈতিক ক্ষতি নয়, আমাদেরও জনসাধারণেরও ক্ষতি হয়েছে উনি চলে যাওয়াতে। যাই হোক ভিউয়ার্স, আজকে আজ আমি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি ওনার জন্য। ভগবানের কাছে প্রার্থনা করছি ওনার আত্মা শান্তি হোক, উনি যেখানেই থাকুক যেন ভালো থাকে। তবে আরও কিছুদিন সুস্থ হয়ে বাঁচলে হয়তো ভালো হতো, কিন্তু খুব কষ্ট করেছেন উনি শেষ জীবনে এসে, বয়সজনিত কারণে উনি ভীষণ কষ্ট করেছেন, যেটা আমরা আশা করিনি, এটা হওয়া উচিত ছিল না, কিন্তু হলো। তো বিয়ার সবই তো উপরওয়ালার ব্যাপার, আমাদের তো কিছু নয়। যাক, উনি ভালো থাকুক, সুন্দর থাকুক, তাকে শেষবারের মতো সশ্রদ্ধ প্রণাম জানাই, তার আত্মার শান্তি কামনা করি। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন। আগামীকাল আমি অন্য টপিকস নিয়ে আসবো। প্রভাতী শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আপনাদের সুস্থ দেহ, সুস্থ মন আমি সবসময় আশা করি, কামনা করি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। কালকে দেখা হবে। Good bye.